কোরবানির মাংস খেতে খেতে যারা একদম বোর হয়ে গেছেন, একদমই খেতে ইচ্ছা করছে না কোনো কিছু, তারা কিন্তু এই ভর্তাটা একবার হলেও ট্রাই করতে পারেন। এত বেশি মজার ভর্তা যে মাছ মাংস এর কাছে কিছুই না। ট্রাস্ট মি, জাস্ট একবার খেয়ে দেখবেন।
আচ্ছা গেস করেন তো কি ভর্তা?
আচ্ছা থাক থাক, আপনাদের আর কষ্ট করে গেস করতে হবে না।
আমি বলে দিচ্ছি যে আলু ভর্তা। আজকে এই মজার একটা আলু ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট এই ভর্তাটা হলে মাছ মাংস আর কিছু লাগবে। প্রথমে কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম রসুন কুচি।
তো এই তো তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু সরিষার তেল দিব। তেলের পরিমাণটা আপনাদের পরিমাণ মতনই দিবেন। আর এই ভর্তাটা কিন্তু সরিষার তেল ইউজ করবেন, তাহলে বেটার হবে আর কি। তো যাই হোক, এই তো আমি সরিষার তেল দেওয়ার পরে পেঁয়াজ মরিচগুলোকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি, সরি না ভেজে নিচ্ছি। আগে কিন্তু আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি, মানে সেম মানে নর্মালি যেভাবে আমরা আলু ভর্তা বানাই, শুকনো মরিচ দিয়ে হালকা শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে দেন তেল দিয়ে মেখে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। মানে আমরা নর্মালি যেভাবে আলু ভর্তা বানাই আর কি, সেইভাবেই বানিয়ে নিচ্ছি। এই তো এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ মরিচগুলো ভাজা শেষ। এখন এর ভিতরে জাস্ট আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি, মানে বানিয়ে রাখা আলু ভর্তা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। আর এইভাবে ভর্তা বানাইলে ভাইরে ভাই এত বেশি মজা হয় যে ভর্তা প্রেমী না, মানে ভর্তা লাইক করে না, সেও কিন্তু এক প্লেট ভাত বেশি খাবে। ট্রাস্ট মি, বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখুন কত বেশি মজা হয়। যারা এই ভর্তাটা অলরেডি খেয়ে ফেলছে তারাই জানে একমাত্র এই ভর্তার মজা বা টেস্ট কেমন হয়। আর আপনি যদি হেলদি ওয়েতে বানাতে চান তাহলে কিন্তু সয়াবিন তেলের বদলে সরিষার জন্য কিন্তু আপনি সরিষার তেল ইউজ করতে পারেন। সয়াবিন তেলটা স্কিপ করতে পারেন, সরিষার তেল কিংবা অলিভ অয়েল দিয়েও বানিয়ে নিতে পারেন সেম ওয়েতে। তো যাই হোক, এখন এটাকে ভালোভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি সুন্দর করে ভেজে নেব। I mean চুলার জালটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে এই তো ভর্তাটা ভেজে নিব বা বানিয়ে নিব। আপনাদের সাথে এই ফাঁকে একটু গল্প করি, আপনাদের কার পেজে রিচ কেমন? বাইরে ভাই এত ভিডিও দিচ্ছি, এত কষ্ট করতেছি, কিন্তু ভিউ ফলোয়ার কিচ্ছু নাই, কেমন লাগে বলেন তো? যাই হোক, ফেসবুক যতই যেমন হোক না কেন আমি কিন্তু ধৈর্য হারা হচ্ছি না, আমি ভিডিও দিয়েই যাব। তো দেখি না ফেসবুক কতটা ধৈর্য পরীক্ষা নিতে পারে, আর ফেসবুকের কতটা ধৈর্য আছে আর আমারই কতটা ধৈর্য আছে। তো কি বলেন আপুরা, তো আপনাদের কার কি অবস্থা পেজের অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো কথা বলতে বলতে কিন্তু ভর্তাটা অলমোস্ট হয়ে গেছে, এখন জাস্ট একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর ভর্তার ফ্লেভারটা এত বেশি জোশ আসছে কি বলবো, আর খাওয়ার সময় তো কি বলবো, দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার মুখে অলরেডি পানি চলে আসছে। এই ভর্তাটা কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি মজা করে খায়। এটা কিন্তু পরোটা দিয়েও আপনারা খেতে পারেন, পরোটার ভিতরে দিয়ে দেন রোলের মতো করে বানিয়ে বাচ্চাদের দিলেও কামড়িয়ে কামড়িয়ে সুন্দর করে খাই। সেই পর্যায়ে ঝালটা একটু কমিয়ে দিবেন। তো যাই হোক, ভর্তাটা অলমোস্ট বানানো শেষ। একটু আমি ডেকোরেট না করেই নিলাম, কারণ এখন খেয়ে ফেলবে। তো যাই হোক, একটু দেখেন অনেক বেশি গরম, তো কাদের ওইদিকে কেমন গরম অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন, আর সাথে যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, কাজে লাগতে পারে। তো যাই হোক, এই তো দেখেন ভর্তাটা বানানো শেষ। আর আমি কিন্তু পরবর্তীতে মানে বিকালের দিকে আমি একটু ভুড়িও রান্না করে নিয়েছি, রেসিপি চাইলে পরবর্তীতে দিয়ে দিব। ভুড়িটা এত বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।